একটা বার করেছি কিন্তু এসারে জান আমি আমার উম্মকে এতটা ভালোবাসি এই দোয়াটা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমার সকল উম্মতের জন্য করি আল্লাহর নবী আমাদেরকে এতটা ভালোবাসতেন আম্মা জানা এসা সিদ্দিকা বলেন কোন একটা রাত্রে আমি ঘুম থেকে জেগে গেছি হঠাৎ ঘুম থেকে জেগে আমার পাশেই তো নবী ঘুম থেকে জেগে দেখি আমার পাশে নবী নবী নাই কই এবার আমি আমার নবীকে খুঁজতে বের হইলাম নবী কই আম্মা আমাজা বলেন আমি খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকির কবরস্থানের দিকে গেলাম যা দেখি মায়ার নবী আমার জান্নাতুল বাকিতে কয় ই মাই একো লইয়া রব উম্মাতিদাই একো রব এই গভীর রজনীতেই আমার নবী জান্নাতুল বাকির কবরস্থানে স্থানে একবার দাঁড়ায়া একবার শেষদায় গিয়া কেমন জানি আল্লাকে বলেন ও র এই গভীর রাত্রে আমি মোহাম্মদের চোখে ঘুম আসে না আরবের বিছানাটা আমাকে ঘুমাইতে দেয় না আমার শুধু একটাই پریشانی আল্লাহ আমার চোখে ঘুম আসে না শুধু একটাই پریشانی ইয়া আপনি বলেন না আমার উম্মতের ব্যাপারে আপনার ফায়সালা কি আমার উম্মতরা আপনি মাফ করবেন তো আম্মা জানাইয়াশা বলেন পেছন থেকে আমি গিয়া নবীকে বললাম ইয়া আল্লাহ আনা সিতাল কোরআন লে আজা আলিহাদিল উম্মাফ ইয়ারা সুল উম্মতের প্রতি আপনার টাম মায়া আমার তো মনে হচ্ছে আপনি আজকে উম্মতের মায়ার কারণে কোরআন শরীফের তেলাবাদটাও ভুলে গেলেন নবী বলেন আয়ে তুমি তো আজকে শুধু একদিনের আমার উম্মতের প্রতি এই মায়ার দৃষ্টান্ত দেখেছো। কিন্তু আয়সা মনে রেখো মা দুম তোফিল হায়াতে আকল ইয়া রব উম্মাতি আমার নিঃশ্বাস যতদিন চালু থাকবে ততদিন আমার জবান থেকে উম্মতি উম্মতি চলবে ওয়াইদা দাখালতু ফিল কবর ইয়া রব উম্মাতি এমন কি আয়সা যেইদিন দিন আমি নবী ইন্তেকাল করব আমি যেই দিন কবরে ঢুকব আমার জবান দিয়া তখনও চলতে থাকবে উম্মাতি উম্মাতি শাহলিউল্লাহ মহাদ্দেশে দেহলবি তার একটা ফার্সি কিতাবের মধ্যে ছোট্ট একটা সনদ ছাড়া একটা কথা উল্লেখ করেছেন আল্লাহর হাবিব যখন ইন্তেকাল করেন নবীজের দেহ মোবারকটাকে যখন কবরে রাখা হয় আল্লাহর নবীর লাশটা দেহ মোবারকটাকে যখন কবরে রাখা হবে কয়েকজন সাহাবী নবীজির দেহ মোবারকটা কবরে রাখার জন্য যারা নেমেছিলেন সর্বশেষ হাজরতে আব্বাস রাজি আল্লাহ একটা সন্তান তিনিও নেমেছিলেন ওই সাহাবি সর্বশেষ কবর থেকে বের হবেন ওই সাহাবী বলেন আমি আল্লাহ রসুলের কবর থেকে যখন শেষবার কবর থেকে যখন বের হব আমি মনে মনে ভাবতেছিলাম আহারি এতদিন তো মনে কোনো কষ্ট থাকলে নবীজির দরবারে হাজির হইতাম মায়ার নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলে তো মনটা খুশি হয়ে যেত মনে কোনো দুঃখ আর থাকতো না কিন্তু আজকে তো মায়ার নবীর বিদা আজকের পরে তো আর মায়ার নবীকে কোনোদিন দেখার সুযোগ হবে না এই চেহারা দেখে মনটাকে প্রফুল্ল করার সুযোগ আর হবে না এজন্য আমি মনে মনে ভাবলাম শেষবারের মতো আমার নবী চেহারা মোবারকের বরাকের দিকে শেষবারের মতো তাকায় আলোই। ওই সাহাবি বলেন আমি যখন আমার নবীর চেহারা মুবারকের দিকে শেষবারের জন্য নজর করেছি আমি তাকায় দেখি মায়ার নবীর ঠোঁট মোবারক ঠোঁট দুটো এমন নড়াচড়া করতেছিল অথচ নবী কবরে শোয়া নবীজের ঠোঁট মোবারক এমন নড়াচড়া করতেছিল আমি মনে মনে ভাবলাম নবীজির ইন্তেকালের পরও জবান মোবারকটা ঠোঁট দুটো এমন নড়াচড়া করে কেন শাওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলবি কথাটা নকল করেছেন সাহাবী বলেন আমি যখন আমার নবীর ঠোঁট নড়াচড়া দেখেছি মায়ার নবীর ঠোঁট মোবারকের সাথে আমার কানটাকে যখন নবীজির ঠোঁটের কাছে আমি নিলাম ঠোঁটের কাছে কানটা আমি তখন শুনতে পাচ্ছি মায়ার ফিস ফিসফিস আওয়াজ দিয়া আজকে কবরে শুয়ে শুয়েও ফিসফিস আওয়াজ দিয়া বলতেছিলেন ইয়ারি এতটা মায়া আপনার আমার নবীর ভিতরে মুস্তাদরাকে হাকিমের মধ্যে আসছে আল্লাহর নবী জামতের ময়দানে সমস্ত মানুষকে যখন কেমতের বিস্তৃত ময়দানে হাজির করা হবে আল্লাহ হাবিব বলেন লিল আম্বিয়া ইমানা দাহাব কেমতের সমস্ত নবীদের বসার জন্য চেয়ার থাকবে স্বর্ণ দিয়ে বানানো চেয়ার সমস্ত নবীরা ফয়াজলি সোনা আলাইহা সব নবীরা তাদের চেয়ারের মধ্যে বসে যাবে কাতারে কাতারে সকল নবীরা বসা আল্লাহর Habib বলেন কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা তাদের চেয়ারের মধ্যে যখন কাতারে কাতারে বসে যাবে ও ইবকোমিমবা রিলা আজলিস আলাইহি আফি রিওয়াতিন লা আলাইহি समस्त নবীরা তাদের চেয়ারে বসে থাকবে কিন্তু শুধু আমি মুহাম্মদের চেয়ারটা খালি থাকবে আমি আমার চেয়ারের মধ্যে বসব না ও নবী আপনার চেয়ারের মধ্যে আপনি বসবেন না কোন কারণে কি অসুবিধা আল্লাহর নবী বলেন সমস্ত নবীরা তাদের চেয়ারের মধ্যে বসে যাবে আমিও যদি আমার ওই চেয়ারের মধ্যে বসে যাই মাখাফাতা আইয়ুবা সাবি ইলাল জান্নাহ ওয়া ইবকা এর উম্মতেরা জানো আমি যদি ওই চেয়ারের মধ্যে বসে যাই আর তারা সব নবীদের সাথে আমাকেও ধইরা যদি জান্নাতে আগে ঢুকায়া দেয় আমি যদি নবীদের সাথে আগে ভাগে জান্নাতে ঢুকে যাই ওয়ায় আবু কা উম্মাতে আমার উম্মত আমার পেছনে পড়ে থাকবে আমার উম্মতদেরকে দেখবে কে আমি মোহাম্মদ আল্লাহর সামনে দাঁড়া থাকব আর আল্লাহকে চিৎকার দেয়া বলতে থাকব ও রব আমার উম্মতকে আপনি আমার ভিক্ষা দেন আমার উম্মতরে আপনি মাফ কইরা দেন দুনিয়াতে একদিন নবীজি নামাজের পরে বসে বসে কাঁদতেছিলেন জিব্রিল আমিনকে আল্লাহ পাঠিয়ে দিলেন জিব্রাইল রে আমার মোহাম্মদ হাব ইলাম মোহাম্মদ মোহাম্মদের কাছে যাও আর মোহাম্মদ জিগাও আমার নবী কাঁদে কেন জিব্রিল আমিন এসে প্রশ্ন করেন নবী আপনি কান্দেন কেন নবী বলেন জিব্রাইল রে আমার মনে শুধু একটা পেরেশানি আমার উম্মত রে আমার আল্লাহ মাফ করবেন তো সাথে সাথে আল্লাহ পাহাক নবীরে জানায় দিলেন নবী আপনি নিশ্চিত থাকেন আপনার উন্মতের ব্যাপারে আল্লাহ আপনাকে কষ্ট দিবেন না আল্লাহর হাবিব বলেন কেয়ামতে যখন সমস্ত নবীরা বসে যাবে চেয়ারেব আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়ায় থাকব ওই সময় আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন ও মুহাম্মাদ আজ আমি জানতে চাই তুমি ক তোমার উম্মতের ব্যাপারে কি আচরণ করলে তুমি খুশি হইবা তুমি কও নবী আমার বলবেন আল্লাহ আজকে ময়দানে আমার উম্মতের ব্যাপারে আমার চাওয়া এই হাঁসের ময়দান নিচে তো তামার মাটি ওপরে তো আবার সূর্যের তাপ আমার উম্মতরে তুমি পাঠাইছো সবার শেষে যদি আদম থেকে পর্যন্ত বিচারের কাজটা আগে শুরু করো এরপরে যদি আমার বিচারটা করা হয় তো দীর্ঘ প্রসেসিং দীর্ঘ সময়ের ব্যাপার এত দীর্ঘ সময় এই হাসরের ময়দানে আমার উম্মত দ্বারা কষ্ট করতে পারবে না এজন্য আল্লাহ মোহাম্মদ তোমার কাছে চাই আল্লাহ আমার উন্মতের বিচারটা আগে শুরু করো আল্লাহ হুম্মা আজ্জিলে হিসাব আগুম্ ওরাব আমার উন্মতের বিচারটা তুমি একটু সবার আগে করো আল্লাহর হাবিব যখন এই দোয়ারটা আবেদনটা করবেন ফাইয়ুদ আউ না বিহিম ফাইয়ু হাসাবন এবার উম্মতে মোহাম্মদীকে ডাকা হবে সর্বপ্রথম উম্মতে মোহাম্মদের হিসাব হবে কিন্তু এই জায়গাটায় একটা খটকা থেকে যায় যদি বিচারটা হয় রসুল তো বলেছেন বিচার হইলে কোনো মানুষ বাঁচতে পারবে না সবাই বিচারের কাঠ গড়াই দাঁড়ানো মানুষের নিশ্চিত ফেসে যাবে আল্লাহর হাবিব বলেন আমার উম্মত যখন হাশরের ময়দানে সবার আগে যখন আদালাতে দাঁড়া যাবে আমিনুহুম মাই ইয়াদখুলুল জান্নাতা বিরহমাতিল্লাহ উম্মতের বিরাট একটা অংশকে আল্লাহ সর্বপ্রথম কোন হিসাব কিতাব ছাড়া আল্লাহ তাদেরকে জান্নাতের ঘোষণা দিয়ে দিবেন আর বিরাট একটা অংশ তো থেকে যাবে আর যে উম্মত থেকে যাবে এদের বিরাট অংশ আমার সুপারিশে জান্নাতে জান্নাতি হবে আর কিছু উম্মত তো এমন থাকবে আগে বাগে গুনার কারণে তারা জাহান নামে চলে যাবে মায়ার নবী আমার বলেন আল্লাহর কাছে আমি বলতে থাকবো রাপ আমার উম্মদে তুমি মাফ করো আমার উম্মত ছাড়া আমি জান্নাতে যাব না আল্লাহর হাবিব যখন কেমতে সুপারিশ করতে থাকবেন নবী বলেন ফালা আজাদু আসফা হাত্তা শিকা কাম্বি রিজালিন খাদু হিসাব বিহীম ইলান্নার আমি আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবো করতে থাকবো এমন সময় হঠাৎ করে আমার কাছে আল্লাহ পাক একটা জামিন নামা একটা কাগজ আমাকে আল্লাহ দিয়া দিবেন বলবেন মোহাম্মদ এই কাগজটা আপনাকে দিলাম এই কাগজটা নিয়ে জাহান নামের দারোয়ান মালিকের কাছে আপনি যান জাহান নামের দারোয়ানের কাছে গিয়ে কাগজটাকে আপনি দেখান আল্লাহর নবী তো পাগল পাড়া থাকবেন আল্লাহ আমার জাহান্নামে উম্মত রে বাঁচান আমার জাহান জাহান্নামে থাকবে আর আমি জান্নাতে যাব এটা হয় না আমার উম্মতকে আল্লাহ আপনি বাঁচায়া দেন ওই কাগজটা নিয়া নবী বলেন আমি হাঁটি হাঁটি পা পা করে কাগজটাকে নিয়া আমি হাজরাতে মালিক জাহান্নামের ফরিস্তার কাছে গিয়া বলবো মালিক রে এই যে একটা কাগজ আমার আল্লাহ আমার হাতে দিয়েছেন মালিক রে দেখো এই কাগজের মধ্যে পাক কি তোমাকে ফরমান জারি করেছেন দেখো কাগজটাকে পড়ে মায়ার নবীকে উদ্দেশ্য করে বলবেন মোহাম্মাক্তা লেগা যাবি রব্বিকা মিমবাকিয়া কাগজটা পড়ে হাজরাতে মালিক বলবেন মোহাম্মদ এই কাগজটার মধ্যে কেমন জানি লেখা মালিক রে যে লোকটা কাগজ নিয়ে তোমার কাছে যাচ্ছে উনি আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ আমার হাবিবকে আমি সবচাইতে বেশি ভালোবাসি এই হাবিবকে দিয়া আমি জান্নাতকে উদ্বোধন করব কিন্তু আমার মুহাম্মদ উম্মতের জন্য এতটাই পাগল আমার মুহাম্মদ তো উম্মত ছাড়া জান্নাতে যাবে না এ মালিক তুমি জাহান নামের মধ্যে ঢোকো আমার মোহাম্মদের সম্মানে তার যত তাও হেদোয়ালা উম্মত আছে সবাইকে বের করে মোহাম্মদ রে বুঝা দাও আমার মোহাম্মদের মনটা যেন প্রশান্ত হয়ে যা আল্লাহর নবীর মধ্যে উম্মতের প্রতি এতটাই দয়ার মায়াব এতটাই ভালোবাসা বুঝাতে চাইছি এ যুব সমাজ যেই নবীর চরিত্র সবার চাইতে সুন্দর যেই নবীর চেহারাটা সব চাইতে সুন্দর যেই নবীর যোগ্যতার চাইতে যোগ্যতা পৃথিবীর কারো নাই যে নবীর দানশীলতাই সবার চাইতে ওপরে যেই নবী আপনাকে আমাকে এতটাই ভালোবাসে অথচ তোমার চেহারার দিকে তাকাইলে মাথায় নবীজির মোহাব্বতের টুপি নাই মুখের মধ্যে নবীর মহাব্বতের দাড়ি নাই শরীরের মধ্যে পাঞ্জাবী সুন্নাত তরিকার লেবাস আপনার আমার ভেতরে নাই অথচ মায়ান নবী বলেন লাই ও মিনুয়া সাদুকম হাতা কো না হাব্বা ইলাই হিমি ওয়ালাদিহি ওয়াওয়ালা নাসি আজমা আমার আমার যতদিন জীবনের সবচাইতে বেশি আমাকে ভালোবাসতে না পারবে ওরা ততদিন পর্যন্ত ইমান ওয়ালা হতে পারবেন না আপনি আমি ভাবতেছি সুন্নাত ছাড়া নামাজ পড়া জান্নাতে চলে যাব কিতাবের মধ্যে রয়জুর রিয়াদুর রকায়েক নামক একটা কিতাবের মধ্যে আসছে আমাদের নবীজির নাম হলো মুহাম্মদ এই মুহাম্মদ শব্দটা লিখতে চারটা অক্ষর মিম হা মিম ডাল এই চারটা অক্ষরের আবার আলাদা আলাদা অর্থ বানানো হয়েছে মিম আল উলা ইশারাতুন ইলাল মুলকিল আউয়াল ওয়া হুয়া আদ-দুনিয়া মুহাম্মাদের প্রথম মিম মানে মুলকে দুনিয়া অর্থ হলো দুনিয়া মিম আছ-ছানিয়া ইশারাতুন ইলাল মুলকিল মুলকিস সানি ওয়া হুয়াল আখিরা মুহাম্মাদের দ্বিতীয় মিম মানে মুলকে সানি অর্থ আখেরাত মাছকারের হা ইশারাতুন ইলাল রাহমা হা মানে আল্লাহর রহমত শেষের দাল ইশারাতুন ইলাল দাওম দাল মানে সদা সর্বদা অর্থ হল মুহাম্মদের প্রথম মিম্মানে দুনিয়া দ্বিতীয় মিম্মানে আখেরাত হা মানে রহমত দাল মানে সদা সর্বদা আপনার আমার নবীর নামটা মুহাম্মদ দিয়া আল্লাহ পাক বুঝাতে চান এ দুনিয়ার মানুষ শুনো দুনিয়া থেকে আখেরাত পর্যন্ত সদা সর্বদা সদা সর্বদা আমায় আল্লাহর রহমত যদি তোমরা পাইতে চাও একমাত্র আমার মোহাম্মদের সুন্নাত মানা ছাড়া আর কোন বিকল্প রাস্তা না অতএব ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক রাষ্ট্রীয় সব ক্ষেত্রে মোহাম্মদের আইন ছাড়া কোন আইন মানা যাবে অথচ আমরা ব্যক্তি জীবনও ইসলাম নবীর আইন মানি না পারিবারিক জীবনও আইন মানি না সামাজিক জীবনও নবীর আইন মানি না রাষ্ট্রীয় জীবনও নবীর আইন মানি না অথচ দাবি করি আমরা মুসলমান আমরা দাবি করি আমরা উম্মতে মোহাম্মদী নবীকে ভালোবাসি অথচ ওরা বিএনপি করে জিয়ার বিরুদ্ধে কথা বললে সহ্য করতে পারে না আওয়ামী লীগ করে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বললে সহ্য করতে পারে না ওরা পার্টি করে এর সাদের বিরুদ্ধে কথা বললে সহ্য করতে পারে না অথচ তারা নবীকে ভালোবাসে দাবি করে ভোটের আগে আল্লাহ রসুলের নাম নিয়ে ভোট ভিক্ষা করে ক্ষমতায় গিয়ে বছরের পর বছর তারা কাটিয়ে দিল নবীকে ভালোবাসি বলে দাবি করে দিল আজ পর্যন্ত ভালোবাসার কোনো বহির প্রকাশ ওদের থেকে আমরা পেলাম না থাকুক না ওরা রাখুক না ওরা তেপ্পান্ন নবশ্য চলে গেছে আজ পর্যন্ত কোন সরকার নবীর ইজ্জত হেফাজতের জন্য একটা আইন করে নাই অথচ এরাই ক্ষমতার মস্ত দেখিয়ে যাবার আগেই নবীর ভালোবাসার কথা বলবে তো ওরা তো আইন করে নাই লাগবে না আইন হয়তো আপনি আমি নবীকে ভালোবাসি না আল্লাহ বলে দিয়েছেন অনবী ইন্না কাফাই নাকাল কাল মুস্তাহজিন আপনাকে নিয়ে যারা ঠাট্টা করে আমি আল্লাই তাদের বিরুদ্ধে যথেষ্ট আপনার ইজ্জত কমাতে পারবে না তবে আমরা এ কথা সুস্পষ্ট করে বলি মাঝে মধ্যে আমাদের বাংলাদেশে নবীর ইজ্জতের উপর হামলা করে অসংখ্য অনেক মানুষ আমার নবীর ইজ্জতের হামলা করে ভিডিও বার্তা দেয় নবীকে না কটুক্তি করে সুস্পষ্ট বার্তা হলো আমার নবীর ইজ্জতের ব্যাপারে যদি সরকাররা যদি আইন পাশ না করে লাগবে না ওদের আইন লাতড়ি মারেন ওই আইনে যেই সংবিধানে নবীর ইজ্জতের আইন থাকে না ওই সংবিধান আমি মানি না নবীর ইজ্জতের ব্যাপারে যদি তারা আইন পাশ না করে নবীদ্রোহীদেরকে যেখানে পাওয়া যাবে জীবন্ত ভূতে ফেলা দরকার সরকার আইন কি বলবে প্রশাসন কি বলবে রাষ্ট্র কি বলবে কিচ্ছু বুঝি না যদি বঙ্গবন্ধুর ইজ্জতের বিরুদ্ধে কথা বললে তার ব্যাপারে যদি আইন থাকতে পারে নবীর ইজ্জতের ব্যাপারে আইন হওয়া দরকার আইন যদি না করেন তা আমরা নিজেরা নিজেদের আইন হাতে তুলে নিতে বাধ্য হব প্রস্তুত থাকবেন ইনশাল্লাহ হয়তো অনেকে আমাদেরকে বলবেন যে নবীর বিরুদ্ধে কথা বললার তারা আপনারা অমুক তাকে মেরে ফেললেন তারা আপনারা এই করলেন সেই করলেন ফারাবি ভাইকে দীর্ঘ কয়েক বছর পর্যন্ত তারা কারারুদ্ধ করা হয়েছিল আমরা স্পষ্ট করে বলি মুসলমানদের আবেগকে ভাবতে শিখুন মুসলমানদের আবেগকে বুঝতে শিখুন আমরা আপনারা যেমন জিয়াকে ভালোবাসেন আপনারা যেমন মুজিবকে ভালোবাসেন আমরা আমাদের নিজের জীবনের চাইতে নবীকে ভালোবাসি সুতরাং নবীর বিরুদ্ধে যদি আমার বাবাও কথা কয় মাও কথা কয় সন্তান কথা বলে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এমন কি আমার কলেজার টুকরা আপন কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে জীবন বাজি রেখে যুদ্ধে নেমে যেতে হব বস্তু থাকবেন তো ইনশাল্লাহ শুধু মাহফিলে ঠিক ঠিক বইলে লাভ নাই আমাদের আবেগ শুধু মাহফিলে সীমাবদ্ধ থাকে এই জায়গা থেকে বের হয়ে বাস্তব মুখে ভালোবাসা প্রদর্শন দরকার প্রস্ত থাকবো তো ইনশাআল্লাহ নবীকে ভালোবাসার জন্য আজকে থেকে সুন্নাতের আমল চর্চা হোক মাথা থেকে পা পর্যন্ত নবীর ছাড়া আমরা কিচ্ছু মানি না ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাত